কি জন্য রাত্রিতে মৃত্যু দিয়ে দেন? ওয়ায়ালামু মা জারাহতুম বিন-নাহার, আর আল্লাহ তাআলাও জানেন যে তুমি সারাদিন কি করেছো। আল্লাহ জানেন না ভাই, সকাল থেকে এই পর্যন্ত আমি আপনি কি করছেন আল্লাহ জানেন না? আল্লাহ জানেন কে ফজর করেছে, কে ফজর করেনি, কে ফজরের সময় মসজিদে এসছে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে এসছে, আর কে কম্বল মরা দিয়ে লেপ মরা দিয়ে আরাম করে ঘুমিয়েছে। আল্লাহ দেখেননি এটা? আল্লাহ দেখেছেন। ওয়ায়ালামু মা জারাহতুম বিন-নাহার, আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন যে দিবসে সে কি করেছে, সারাদিন সে কি করেছে। দাঁড়াবে সামনে নিয়ে লোকটা কেমন ছিল, আলো ছিল, কিন্তু আল্লাহর খাতায় এরকম নেই, আল্লাহর খাতায় তো এটা নেই, আল্লাহর খাতায় তো এটা নেই, আল্লাহর খাতা তো ভিন্ন রকম রয়েছে। তো এটা এক ধরনের ওই সান্ত্বনা পুরস্কার আর কি, সান্ত্বনা সান্ত্বনা করছি না আগে আগে প্রতিযোগিতা আপনারা গেছেন না, ফার্স্ট সেকেন্ড থার্ড, এবারে সান্ত্বনা পুরস্কার নর্মাল সান্ত্বনা পুরস্কার পেয়ে খুশি। তো এরকম লোকটা কেমন ছিল, এটা এক ধরনের সান্ত্বনা, তাছাড়া কিছু না। সারা দুনিয়ার লোক যদি বলে, কিন্তু আল্লাহর খাতা যদি যেটা আছে এটা রাইট, এটাই হবে। আল্লাহ তাআলা ভালো করে জানেন যে দিবসে সে কি করেছে। তো এই যে আল্লাহ তাআলা মাঝখানে বলে দিয়েছেন, তো ওই ব্যক্তি রাত্রিতে মরে গেছে না, ইয়াতাওয়াফাকুম বিল্লাইলি, রাত্রিতে ইন্তেকাল করেছে। সুম্মা ইয়াবআসুকুম ফীহি, এরপরে আল্লাহ তাআলা দিবসে উত্তোলন করেন, ঘুম ভাঙিয়ে দেন। সুম্মা ইয়াবআসুকুম, আল্লাহ তাআলা ফিরিয়ে দেন, রুহটা ঘুরে ফিরে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। সুম্মা অতঃপর, রাতে মরে গেল, সুম্মা অতঃপর ইয়াবআসুকুম ফীহি, তার ভিতরে তার রুহটাকে ফিরে দেওয়া হয়, সে ফিরে আসে। লিয়াকদা আজালুম মুসাম্মা, যাতে করে তার যে নির্ধারিত সময় আছে এই সময়টা সে শেষ করতে পারে। আমার আপনার প্রত্যেকেরই নির্ধারিত সময় জানি আমরা। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যে নির্ধারিত সময় আসলেই তার এক সেকেন্ড দেরি করা হবে না, বিলম্ব করা হবে না, ত্বরান্বিত করা হবে না, বিলম্বিত করা হবে না, ঠিক টাইমে।
লিয়ুকদা আজালুম মুসাম্মা। কেন আল্লাহ তাআলা রূহটাকে ফিরে দেন, আবার মানে উঠান? যাতে করে তার যে নির্ধারিত সময় আছে এই সময়টা সে শেষ করতে পারে। সুম্মা ইলাইহি মারজিউকুম, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুম্মা ইলাইহি মারজিউকুম, রাজা ফিরে আসতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে। অনেক জায়গায় আছে সুম্মা ইলাইহি তুরজাউন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আরে এই রজা শব্দটা কোরআনে অনেক জায়গায় এসেছে, অনেক জায়গায় এসেছে। সুম্মা ইলাইহি মারজিউকুম, আল্লাহ তাআলার নিকটে ফিরে আসতে হবে, যেতেই হবে। আমরা যতই এদিক সেদিক, এই চিন্তা সেই চিন্তা, এই ভাবনা সেই ভাবনা, এই স্বপ্ন সেই স্বপ্ন দেখি না কেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে একবার ফিরে যেতে হবে। কেন? সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দিবেন তোমার তথ্যগুলো। সুম্মা ইউনাব্বিউকুম, নাব্বা ইউনাব্বিউ মানে খবর দেওয়া আর কি, আখবার খবর। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সারা জীবন একটাও বাদ যাবে না। আমরা যা করি, যা বলি, যা শুনি, সব লিপিবদ্ধ আছে, একদম হিসাব করে, একটাও বাদ যাবে না। যত গোপনেই হোক, যত প্রকাশ্যেই হোক, যত একা একাই হোক, যত লোকালয়ই হোক না কেন, সব। সুম্মা ইউনাব্বিউকুম, আল্লাহ তাআলা সব খবর দিবেন আপনাকে আমাকে। বিমা কুনতুম তা'মালুন, যা তুমি করেছো, তোমার আমল, আল্লাহ তাআলা সব আমল, এই যে ফেরেশতা আছে না কিরামান কাতিবিন, এই সব হিসাব আল্লাহ তাআলা নেবেন, আল্লাহ তাআলা আপনার সামনে পেশ করবেন। ওই যে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা ইয়াউমাল হাসিবা, আল্লাহ তাআলা বলেছেন যে তুমি তোমার কিতাব পড়ো, ইকরা কিতাবাক মানে আমল, আল্লাহ তাআলা আমল দিয়ে দিবেন, সার্টিফিকেট সনদ আপনার হাতে দিয়ে দিবেন। দিয়ে আল্লাহ বলেন ইকরা, তুমি পড়ো, কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে দিনে হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। তুমি পড়ে দেখো যে তুমি কোন দিকে যাওয়ার যোগ্য।
তোমার এই ভিসাটা কি ইন্ডিয়াতে যাওয়া না চীনে যাওয়া? তুমি যেখানে যাওয়া সেখানে যাও, ডান দিকে যাওয়ার ভিসা না বাম দিকে যাওয়ার ভিসা, হিসাব করে তুমি যাও। ইকরা কিতাবা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিব, আজকের দিনে তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট তুমি, আর কিছু দরকার নাই, আমাকে বলতে হবে না। শুধু একদিন না, একদিন 31st নাইটে খিচুড়ি খাবেন, পরের দিন খাবেন না, ওই খিচুড়ি সকালে খেতে হবে আপনাকে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বলবেন তুমি কেন এটা করলে, এই সময় নষ্ট করে তুমি শীতের রাত, ডিসেম্বর মাস শীতকালে আসে আর লম্বা রাত্রে আসে, এই লম্বা রাত জেগে থাকলে হয় হুল্লোড় করলে, নিজের সময় নষ্ট করলে, আশেপাশের লোকদের কষ্ট দিলে, অসুস্থ ব্যক্তিকে কষ্ট দিলে, আল্লাহ তাআলা মূল্যবান সময় নষ্ট করলে, করে খেয়ে দিয়ে ঘুমালে ফজর পড়লে না, ওই যে ঘুমাতে গিয়ে দেখে রাত শেষ, আর ঘুম থেকে উঠে দেখে দিনও শেষ, কি করবে? অনেকের আমাদের সময় বরকত নেই, দিনে বরকত নেই, আমাদের সকালের বরকতটা আমরা ধরতে পারি না, যার কারণে সারাদিন খামসাই, বরকত হয় না। আল্লাহ তাআলা বরকত কেড়ে নিয়েছেন তো, কেননা যে সময়টা বরকত পাওয়ার কথা, ধরার কথা, সে সময় আপনার ব্যাগটা বন্ধ, আপনার থলে বন্ধ, দরজা বন্ধ করে রেখে দিয়েছেন, তো বরকত তো এলো না। সকালে আল্লাহ তাআলা বন্টন করেন রহমত, তো আল্লাহ তাআলা হিসাব নেবেন যে তুমি সারা রাত আকামা বুকামা করলে, সময় নষ্ট করলে, মূল্যবান সময় আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রেখেছেন, এই সুস্থতা আল্লাহ তাআলা তোমাকে তো হাসপাতালে রাখতে পারতেন, আল্লাহ তাআলা তোমাকে এই মুহূর্তে হাসপাতালে রাখতে পারতেন, কেননা তোমার মতো অনেক মানুষ হাসপাতালে আছে, আছে না ভাই? এখন হাসপাতালে আছে না, ভিড়, সিট পাবেন না আপনি গিয়েই, তাই না ভাই? গিয়ে সিট পাওয়া যায় না, কিন্তু নসিব ভালো থেকে পাওয়া যায়, আর না হয় সুপারিশ লাগে, আজকাল তো সুপারিশ। তো আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, আপনি সুস্থতা পেয়ে উল্টো পাল্টা কাজ করছেন, আপনি ফজর মিস করবেন, ঘুমাতে গিয়ে রাত শেষ। কেন রে ভাই? এটা তো আমাদের সাথে যায়, কত জমা বলছিলাম, তো আমাদের সাথে যায় না। আপনি একজন মুসলিম হিসেবে আপনার সাথে যায় না, এটা যেটা আপনার সাথে যায় না সেটা আপনি কেন নেন? কেন আপনি পথে পাবান? আপনি এত বোঝেন, এটা বোঝেন না, সব বোঝেন ভালো মন্দ। 10 টাকা টাকা 5 টাকা দিলে, হ্যাঁ 5 টাকা দিলে কেন 10 টাকা দাও। আপনাকে যদি 100 টাকার নোট মনে করে 500 টাকার নোট মনে করে 100 টাকার নোট দেয়, আপনি পাবেন 500। 100 টাকার নোট দিলে আপনি নিয়ে চলে আসবেন নাকি? সব সব বোঝেন, ওটা দাম ঠিকই বোঝেন না, আমি তো 500 টাকার নোট পাবো, তুমি 100 টাকার নোট দিলে কেন? তো আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দেন রাত্রিতে, শুধু একদিন না, আপনাকে প্রত্যেক দিন সকালে উঠে হৃদয় নিংড়ানো আবেগ দিয়ে আল্লাহ তাআলা শুকরানা আদায় করা দরকার যে আপনি কে রাত্রিতে আল্লাহ তাআলা ঘুম দিয়ে, ঘুম একটা নিয়ামত, আপনারা জানেন অনেকের ঘুম হয় না ভাই, অনেকের ঘুম হয় না, পাওয়ারফুল ঘুমে ধরে খেয়ে ঘুম হয় না, ঘুমে ঘুমে খেয়ে খেয়ে নেশা হয়ে গেছে, তাও ঘুম আসে না। আল্লাহ তাআলা আপনাকে ঘুম দিয়েছেন, গিয়ে শুইলেই ঘুমান আপনি। এই যে ঘুম মানে মৃত্যু হয়ে গেল, আপনি ঘুম থেকে উঠলেন, আলহামদুলিল্লাহ আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, উঠলেন হৃদয় নির্মাণ আল্লাহ তাআলাকে ভালোবেসে দোয়া করে, আল্লাহ তাআলা রহমত কামনা করে, আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করে দিন শুরু করেন। কিন্তু রাতে না, ঘুমাতে গিয়ে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিনও শেষ। মহতারাম হাজিরিন, এই জন্য শুধু একদিনে না, আর একটা কথা আমি গত জন্য বলছিলাম যে এখানে তো উৎসব করার বিষয় না। আপনার বললেন না, গত 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে আমার এই মসজিদে বাদ এসে একটা জানাজা হয়েছে, মাঝখানে আরো হয়েছে, মাঝখানে আরো হয়েছে, কিন্তু গত জানুয়ারির 1 তারিখে, ঠিক 1 তারিখে একটা লাস্ট যে জানাজা আমরা এখানে, আপনারা যে অনেকে এসেছিলেন জানাজা দিয়েছেন, 1 বছর হয়ে গেছে না? তো আপনাকে আল্লাহ তাআলা আরো একটা বছর দিয়েছেন। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে ওইখানে রাখতে পারতেন গত 1 জানুয়ারিতে, তাহলে আমাদের 1 বছর হয়ে যেত কবরের বয়স। আগামী 1 তারিখ পাবো কিনা বলতে পারেন? কারো কাছে এরকম গ্যারান্টি আছে, কারো কাছে নোটিশ আছে, আল্লাহ তাআলা বলে দেয় তুই আগামী 1 তারিখ থাকবি, এরকম কি নেই? আমরা কেউ জানি না, হতে তো পারে যে আমি নেই, আপনি নেই, কেউ না কেউ নেই এখানে। আমার হায়াত থেকে, আমার তহবিল থেকে, আমার অ্যাকাউন্ট থেকে একটা বছর চলে গেল। এখানে ফুর্তি করার কথা না, এখানে তো আনন্দ করার কথা না, এটা কষ্ট পাওয়ার কথা। আমি কতজন বলছিলাম যে দরজা বন্ধ করে দিয়ে হাওমাও করে কান্না করার কথা ছিল, রাত্রিতে কান্না করার কথা ছিল। আল্লাহ আমি 1 বছর শেষ করে ফেললাম, আমি কবরের এক বছর আগে চলে গেলাম। শহীদ স্যার গতকাল জানাজা হয়ে আজ জানাজা হয়েছে, এখন তিনি কবরের বাসিন্দা, এখন তিনি কবরের বাসিন্দা। গতকাল আসরের পর জানাজা হয়েছে একটা, ওনার কিছু আত্মীয় ভাই জানাতে নেই ভাই, আর সকল জানাজা দিয়ে কবরস্থ হয়ে কি বলে কোন জায়গায় বটতলা কবরস্থানে চলে গিয়েছে। তো গতকাল 1 তারিখ ছিল না ভাই, গতকাল জানুয়ারি 1 তারিখ ছিল।
আমাদের মাঝ থেকে এরকম কত মানুষ, কিছু কিছু জিনিস আমি ভাবি, আপনারাও ভাবেন, আমাদের বলি কথাগুলো ভালো লাগবে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, গত পরশুদিন তার জানাজা হয়ে দাফন হয়েছে 31 তারিখ, 31 ডিসেম্বর জোহরের পরে 2:45টার দিকে, 3টার দিকে জানাজা হয়েছে, সন্ধ্যার আগে দাফন হয়েছে। আমি দেখছিলাম আর কি, আপনারা দেখেছেন, আপনারা ভেবেছেন হয়তো বা একজন ভাবে এক রকম হয় আর কি, আপনারা ভেবেছেন যে কত মানুষ কত গাড়ি। আমি ভেবেছি, কিন্তু আমি আরেকটা জিনিস ভেবেছি যে এই সংসদে উনি অনেকবার এসেছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়ে অনেকবার এই পদ দিয়ে এসেছেন। ভাই, এই পদ দিয়ে অনেকবার আমি সংসদে এসেছেন, কিন্তু ওই আগের আসা আর ওই দিন আসা কি একরকম হয়েছে? ওই দিনও গাড়ি ছিল, উনি গাড়িতে ছিলেন, উনি তো গাড়িতে ছিলেন, তো ওই দিনের গাড়িটা আর আগের গাড়ি কি একরকম ছিল? ওই দিন ছিল লাশবাহী অ্যাম্বুলেন্স, শীততাপ নিয়ন্ত্রিত, ফ্রিজ অফ করা। এই শীত, আমরা কম্বল গায়ে দিয়ে, লেপ গায়ে দিয়ে শুয়ে আছি, তার আত্মীয় স্বজন লেপ গায়ে দিয়ে কম্বল, মোটা কাপড়, গরম কাপড় গায়ে আছেন, কিন্তু ওনার গায়ে তো গরম কাপড় ছিল না, গরম কাপড় ছিল না, তো গরম কাপড় নেই, তারপরে আবার ফ্রিজের মধ্যে। তো লাশ কি বলে, গাড়ির বহর ছিল, আগেও গাড়ির বহর ছিল, ওই দিনও গাড়ির বহর ছিল। আগের গাড়ির বহর আর ওই দিনের গাড়ির বহর তো এক না, একরকম না। আগেও তার প্রোটোকল, তার সিকিউরিটি ছিল, এসএসএফ বা সিএসএফ ছিল, কিন্তু ওই দিনও ছিল, ওই দিনও তো ছিল, প্রোটোকল ছিল, তার নিরাপত্তার জন্য ছিল। কিন্তু কবরে রাখার পরে তো আর প্রোটোকল নেই, অথবা একজন পুলিশ আছে তারা নিয়মিত পাহারা দেয়, এর বাইরে তো না। আরেকটা জিনিস আমি দেখি, যখন কবরস্থ করে ওই সাদা একটা কাপড়, এত বড় তিনবারের প্রধানমন্ত্রী, সারা জীবন তার বর্ণাঢ্য জীবন, কষ্টের জীবন, ভালো মন্দ সব আছে। আমি বলছিলাম আমিরকে, এই মেয়েটা, এই মহিলাটা অনেক কষ্ট করেছে, খুব ধৈর্যশীলা, খুব ধৈর্য করে জীবনযাপন করেছে। তার যৌবনে স্বামী হারিয়েছে, তার স্বামী হারানোটা ভালো ছিল না, কেন ভাই? তাকে খুন করা, হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তাহলে ভালো, স্বাভাবিক মৃত্যু হয়নি, তার যৌবনেই তার স্বামী হারিয়েছে, কাঁচা চুলে বেধবা হয়েছে, যেটা আমরা বলি আর কাঁচা চুলে বেধবা হওয়া কঠিন, খুব কষ্টের এটা। তারপরে তার একটা যুবক ছেলে তার জীবদ্দশা চলে গেল, নানা নির্যাতনের শিকার উনি হয়েছেন, জালেমের হাতে নির্যাতনের শিকার হয়েছেন, অনেক ধৈর্য অবলম্বন করেছেন। তো যেটা আমি বলছিলাম, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেন, দোয়া করি। আল্লাহ তাআলা, ভাই বলছিলেন দোয়া করার জন্য, দোয়া করেন, সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতবাসী করেন, আমিন। দাফনের সময় দেখলাম ওই একটা সাদা কাপড়, এর বাইরে কিছু না। আর একটা জিনিস খেয়াল করছি আমি, যখন কবর খনন করে ভাই, যখন কবর খনন করে, তো কবর খনন কারা করে? কারা করে? কোন এসএসএফ সদস্য কে করেছে? কোন এসপি বা কোন ডিসি করেছে? কোন সচিব করেছে? উপসচিব, সহকারী সচিব, এরা কেন যায়নি? কবর করে কারা? আমরা সমাজে যাদেরকে সহজ ভাষায় বললে গরিব মানুষেরা, তাই না? গরিব মানুষগুলো কবর করতেছে, তাছাড়া কেউ যায় না। আপনি মরে যাবেন, আপনার ছেলেরা কবর করতে যাবে না, কিন্তু ওই যারা যায় এরাই আর কি। তো ওই সাদা কাপড়, ওই বাঁশ, একই বাঁশ। আমি মরে গেলে যে বাঁশ, ওই প্রধানমন্ত্রী সাবেক মরহুমা খালেদা জিয়ার একই বাঁশ, একই বাঁশ না, নাকি ওনার জন্য আলাদা বা স্বর্ণের বাঁশ বা আলাদা বাঁশঘাট থেকে আলাদা সোপ থেকে আনা হয়েছে, ওই বাজার থেকে কিনে আনা হয়েছে, এর বাইরে কিছু না। ওই একই চাটাই, দেখেন আপনি দেখেছেন, এই আমাদের এখানে যারা তৈরি করে, আমাদের আপনি আমাদের যারা কবর ওই চাটাই দিয়ে, ওই একই চাটাই, কোনো ব্যতিক্রম নাই। সাদা কাপড়ে কোনো ব্যতিক্রম নাই, ওই বাঁশেও কোনো ব্যতিক্রম নেই, ওই চাটাইও কোনো ব্যতিক্রম নেই। এরপরে যখন মাটি দেওয়া হয় একই মাটি, কোনো পার্থক্য নেই। দামি মাটি কোথা থেকে নিয়ে আসা বা স্বর্ণ মিশ্রিত বা আবে জমজম দিয়ে ধোয়া বা স্বর্ণের উপর দিয়ে মিশ্রণ করা, এরকম তো না, একই জিনিস, একই মাটি। তো মোহতারাম হাজিরিন, আমি গতজন্য বলছিলাম যে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো মূল্য নেই। আল্লাহ তাআলার কাছে দুনিয়ার যদি একটা ল্যাংড়া মাছের পাখা সমতুল্য মূল্য দিতেন, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফের মুশরিককে এক ঢোক পানি খাওয়াতেন না। কোনো মূল্য নেই, আমাদের কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো মূল্য নেই। তবে কোনটা আপনার মূল্য? যেটা আমি আপনি নিয়ে যাব, আমাদের আমল, এটাই।
এটা আমাদের কাজে আসবে। ভালো হলে আলহামদুলিল্লাহ আপনি সুখে, আপনি জান্নাতে আমেজে আপনি কবর জীবন যাপন করবেন, কিয়ামত পর জান্নাতে যাবেন। আর যদি আমলটা ভালো না হয় তাহলে শাস্তি শুরু হবে, কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে যেতে হবে। কঠিন শাস্তি, কঠিন শাস্তি, আযাবুন আজিম, অনেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কঠিন শাস্তি। তো আমাদের জীবদ্দশায় কর্মগুলো ভালো এবং মন্দ দুটো জিনিস আল্লাহ তাআলা দেখেছেন। ওই যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত, মউত এবং হায়াত, এই দুটো জিনিস কেন বানালেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা দেখবেন যে কে ভালো আমল নিয়ে আসছে, এটা আল্লাহ দেখার জন্য এই কাজটি করেছেন। মৃত্যু হবে আমাদের, যিনি ভালো করেছেন তারও মৃত্যু হবে, যিনি মন্দ করেছেন তারও মৃত্যু হবে, কোনো পার্থক্য নেই। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, মৃত্যু হবে কেন, তাই না? আরো অন্যান্য বড় বড় রাষ্ট্রের কথা যদি আমরা বলি, তাই না, তাও সবাই তো মৃত্যু হয়েছে, কেউ তো নেই, কেউ তো নেই। একটা নির্ধারিত সময় অতিক্রম করার পরে সবাই একই গন্তব্য, একই গন্তব্য, গন্তব্য একটাই আমাদের সবার, কোনো পার্থক্য নেই, গন্তব্য এক জায়গায়। কিন্তু এই যাওয়ার পথে যে যা করে এটাই। যাই হোক মোহতারাম হাজিরিন, আমরা শুধু ওয়াহিতুক একটা কষ্টের রাত ছিল, একটা দুঃখের রাত ছিল। প্রথমত রাষ্ট্রীয় শোক যাচ্ছিল, অথচ ওই দিন আপনি ফুর্তি করবেন, আপনার কি মনে এই বার্তা দিল না আজকে যদি আপনার মা মারা যেত, যে আপনার মা মারা যেত আর পাশের প্রতিবেশী যে আনন্দ করতে, আপনি কেমন কষ্ট পেতেন না সুখ পেতেন? কষ্ট পেতেন না? এটা বিবেচনা, আপনি বিবেক দিয়ে বিচার করলে তো হয়ে যায়। এটা সারা দেশ কাঁদছে, সারা দেশ ঝিমিয়ে পড়েছে, সারা দেশ কষ্টের মধ্যে আছে, আর আপনি এর ভিতরে বাজে ফুটিয়ে খিচুড়ি খাবেন রাত্রিতে? বুড়োরা খেয়েছে, আবার আপনার ছেলেরাই খেয়েছে, এর বাইরে কিছু না। তো আপনি ঠেকাতে পারলেন না যে বুড়ো তুমি যেও না, আপনি বলতেন এই ছেলে আর যাওয়া যাবে না, আমাদের সাবেক প্রধানমন্ত্রী ইন্তেকাল করেছেন, রাষ্ট্রীয় শোক যাচ্ছে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক কমন সেন্সের বিষয়, এটা মানে বিবেক খাটালে এগুলো এসে যায়। তো মোহতারাম হাজিরিন, শুরু কথা আবার একটু বলি আমি, যে শুধু একদিন না, আমাদের প্রত্যেকটা নিঃশ্বাস নবজীবন, প্রত্যেকটা সেকেন্ড নবজীবন, নববর্ষ, প্রত্যেকটা সকাল নববর্ষ। ওহুয়া প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা দিয়ে দেন মৃত্যু, আবার সকালে জাগ্রত করেন, হায়াত দেন। আমাদের যখনই আমরা সকালে ঘুম থেকে উঠবো, মনে করবো যে আমার নতুন বছর শুরু হলো, নতুন জীবন শুরু হলো। এবং না ঘুমের মাধ্যমে আমি চলে যেতে পারতাম, আল্লাহ তাআলা আমাকে নিয়ে নিতে পারতেন, আমার হায়াত শেষ হয়ে যেতে পারতো। আল্লাহ তাআলা মেহেরবানি করে হায়াত রেখেছেন, আমি আবার নতুন জীবন পেয়েছি, নববর্ষ পেয়েছি। প্রত্যেক সকাল নববর্ষ, একদিন না, একদিন পালন করে একদম বোকামি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন।